ডাক্তারবাড়ির অর্থাৎ বসুবাড়ির স্বপ্নদেশে পাওয়া 'কলার ছড়া' দুর্গাপুজো আজও বহন করে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির। হাল নেই, হেঁতোল নেই, জগবন্ধু ডাক্তার। বাংলার এই বিখ্যাত প্রবাদ বাক্যটি ব্যবহৃত হয় অল্প সরঞ্জামে বড় ধরনের কাজকে রূপ দিলে। কিন্তু কে এই জগবন্ধু ডাক্তার? বাংলার নামী ডাক্তার জগবন্ধু বসু ছিলেন বসিরহাটের ঐতিহ্যবাহী বসুবাড়ির ডাক্তার। কারণ তিনি একটি ব্লেডের সাহায্যেই দুরারোগ্য ব্যাধির অপারেশন এমনকি প্রসূতিদের সন্তান প্রসব নিপুণ হাতে করতেন। আর তার নামেই বসিরহাটের বসুবাড়ির ডাক্তারবাড়ি নামে খ্যাত। আর মাত্র কয়েকটা দিন তারপর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় মাতবে গোটা বাংলা। আধুনিক পুজোগুলির পাশাপাশি প্রাচীন পুজোগুলিতেও সমান তালে চলছে মণ্ডপ সজ্জা অর্থাৎ ঠাকুর দালান মেরামতি, রং ইত্যাদি ও প্রতিমা তৈরির ধুম। ব্যতিক্রম নয় কলকাতার পার্শ্ববর্তী বসিরহাটের প্রাচীন পুজোগুলোও। তার মধ্যে প্রাচীনত্বে অন্যতম বসিরহাটের দণ্ডিরহাটের বসুবাড়ির কলারছড়া দুর্গাপুজো। আজও দেবীর আরাধনার দিন অর্থাৎ মহালয়ার দিন থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বসুবাড়ির সদস্যরা হাজির হন নিজেদের বাড়িতে। ইতিহাস বলছে এই পুজো শুরু চোদ্দশো ষাট থেকে চোদ্দশো সত্তর খ্রিস্টাব্দের মধ্যে। যশোহরের রাজা প্রতাপাদিত্যের দ্বিতীয় স্ত্রীর বাবা ঈশ্বরী গুপ্ত বসু এই পুজো শুরু করেন। সেখান থেকেই চলে আসছে এই পুজো। পরিবার সূত্রে জানা গিয়েছে, তৎকালীন বাংলাদেশের মাহিনগর থেকে বর্তমান বসিরহাটের দণ্ডির হাটে স্থায়ী ঠিকানা হয় বসুদের। সেখানেই জমিদারি শুরু হয়। প্রথা মেনে শুরু করে বসুরা পুজো। তবে প্রথম থেকেই এই পুজোর নাম কলারছড়া দুর্গাপুজো ছিল না। এই নামটির পেছনে রয়েছে এক কথকতা। জানা যায় সতেরোশো তিরানব্বই সালে প্রতিমা তৈরির সময় মহামায়ার পেছনের আটটি হাত বারবার ভেঙে যেতে থাকে। প্রতিমা তৈরির সময়ে পায়রা গিয়ে হাতগুলির ওপর বসার ফলে সেগুলি ভেঙে যাচ্ছিল, কিন্তু পায়রা কোনোভাবেই আটকানো যাচ্ছিল না। বহু চেষ্টার পরেও প্রতিমার হাত ভাঙা কিছুতেই আটকানো যায়নি। শেষ মুহূর্তে সেগুলি মেরামতি করে তবেই পুজো করতে হয়েছে। উনিশশো তিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই পর্যন্ত এই পাঁচ বছর এই ঘটনা ঘটতে থাকে। শোনা যায় উনিশশো সাতানব্বই সালের পর তৎকালীন বসু পরিবারের প্রধান গোপাল লাল বসু স্বপ্নাদেশ পান প্রতিমার দশটি হাতের মধ্যে পেছনের আটটি হাত ছোট করে দিতে। সেই মতো সামনের দুটি হাত প্রমাণ মাপের হলেও পেছনের আটটি হাত ছোট করে দেওয়া হয়। স্বপ্নাদেশে প্রতিমার আটটি হাত বাকি হাতের তুলনায় ছোট হয়ে যায়। আরও একটি প্রচলিত ইতিহাস রয়েছে, ডক্টর জগবন্ধু বসুর বাবা রাধামাধব বসু ছিলেন ঢাকার নবাবের বাংলাদেশের দেওয়ান। অধুনা মাহিনগর বসু পরিবারের খ্যাতি রাধামাধবের আমল থেকেই। ডক্টর জগবন্ধু বসুর মা বিন্দুবাসিনী দেবীর স্বপ্নাদেশে প্রতিমার আটটি হাত বাকি হাতের তুলনায় ছোট হয়ে যায়।
প্রতিমার হাত ভাঙাও বন্ধ হয়ে যায়। সেই থেকে চিরাচরিত প্রতিমা নির্মাণের বৈশিষ্ট্য আজও চলে আসছে।
গুলোতে আমাদের এখানে পুজো যখন কাঠাম তৈরি হয় সেখান থেকে আমাদের এখানে রমরমা ঠাকুর কাঠাম তৈরি হচ্ছে, বিজলি দিয়ে আস্তে আস্তে তৈরি হচ্ছে, ঠাকুর তৈরি করছে, ঠাকুর তৈরি মানে যে তৈরি করতে আসেন মানে খুব ভালো লাগে। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা দেখি ঠাকুর যত দিন যায় তখন এগিয়ে আসে, এই রং চং হয়, এটা বিশাল আনন্দ। আর এখানে পুজোর দিনগুলোতে এত আনন্দ হয়, বিভিন্ন জায়গাতে লোকজন আসে যে মায়ের জমিদার বাড়ি দেখতে যাব, ঠাকুর বাড়ি। এখানে পাঁচ দিন পাঁচটা পাটাবলি হয়, খুব জাঁকজমক। কারণ পাটাবলিটা বসিরহাটে সাব ডিভিশনে কোথাও তো হয় না, এখানে এক জায়গায় হয়। আর খুব জাঁকজমক, মানে এই পাটাবলি দেখার জন্যে বহু প্রান্তের থেকে লোক আসে, দাঁড়িয়ে দেখে থাকে। আর সন্ধ্যা আরতি খুব ভালো হয়, পুজোর প্রসাদ বিতরণ সে ব্রিটিশ আমল থেকে যেরকম মানে ঘরোয়াভাবে হয় সেগুলো প্রথা এখনও চলে আসছে। ভোগ দেয়, নারকেলের নাড়ু তো অবশ্যই হয়, লুচি সুজি, তারপরে ফল ফুলের যত রকম আছে মোটামুটি সব রকম এই হয়। আছে সামনে যে দুর্গা মন্দিরের সামনে অপোজিটে যে বেল গাছটা আছে না, এই পাতা দিয়েই মোটামুটি দীর্ঘদিন ওই পাতা দিয়েই পুজো হয়। এখনও গাছ তাজাও আছে, বহুদিনের গাছটা, ওই বেল পাতা দিয়েই মোটামুটি মায়ের পুজো আচ্ছা। আর ওই জোড়া বেল থাকে, জোড়া বেলটা মায়ের জন্য ঠিক তৈরি হয়েই থাকে। জোড়া বেল না হলে তো জোড়া বেল হলে পুজো হয় না, ওই পুজো ঠিক অলরেডি তৈরি হয়ে গেছে গাছে, ওইটা পেড়ে দেয় ওরা মোটামুটি লোকজন যা আছে। গোপালাইস পঞ্চমী পঞ্চমী থেকে শুরু করে এখানে বিভিন্ন জায়গাতে বসিরহাট থেকে লোক আসে দেখতে, যে বসুবাড়ির ঠাকুর দেখতে যাব, বুঝলেন। এখানে পাঁচ দিনে পাঁচটা পটি পাটাবলি হয়, এমনকি বসিরহাট সাব ডিভিশনে কোথাও পাটাবলি হয় না, এক টাকিতে হতো সেটা বন্ধ হয়ে গেছে মহিষগুলোতে, কিন্তু বসিরহাটের সাব ডিভিশনে এই একটাই বসুবাড়িতে পাটাবলিটা এখনও ঐতিহ্য আছে, দেখতে আসে বহু লোক আসে। আর সন্ধ্যে আরতি হয়, মানে মোটামুটি ভালোই জমজমাট এখানে, এই ঐতিহ্যটা এখনও এখানে আছে।
বসুবাড়ির সদস্যরা কি হ্যাঁ,
হ্যাঁ আসে আসে, পুজোর এক দুদিন আগে চলে আসে বা থাকে, নাতি নাতনি এখানে যা আছে সব আসে মোটামুটি।
আহ, কি কি ভোগ বিতরণ করা হয় পুজোর দিনগুলোতে?
সদস্য ভোগ মোটামুটি সব রকমই হয়, মানে নিয়মকানুন মানে ঘরোয়া যেগুলো হয় ভোগ বিতরণ সবই হয় মোটামুটি।
কি কি দেওয়া হয় ভোগে?
ভোগে দেওয়া হয় নারকেলের নাড়ু পর্যন্ত তৈরি হয়, লুচি টুচি হাবি যে সুজি ফুজি যেখানে যা তৈরি করে তারা সব, মানে ফল দ্রব্যাদি সব রকমই হয় মোটামুটি।
হুম। আর বেলপাতা?
বেলপাতা এই বাড়ির সামনে যে দুর্গা মন্দিরের মায়ের মন্দিরের সামনে যে বেলগাছটা আছে না, ওই বাড়িতে ওই ঐতিহ্য বহুদিন ধরে চলে আসছে।
হুম।
ওর ভিতরে তিনটি জোড়া বেল থাকে, ঠিক মায়ের জন্য তৈরি হয়ে যায় জোড়া বেল, ও ঠিক তৈরি হয়ে আসবে। আর ওই বেলপাতা দিয়ে এখানে মোটামুটি পাঁচ দিন পুজো কমপ্লিট হয়।
আপনার নাম?
গোপালাইস।